চলেন মাহফিলে যাই। সারাদিন কর্মব্যস্ততার মাঝে শুনে আনন্দ ফুর্তি করলে হবে না, মাহফিলে শুনতে হবে। নাটোরের সিংড়া জামতলী এলাকায় অত্র অঞ্চলে মাহফিলকে বলে জলসা, আর জলসা হলেই প্রচুর মেলায় পরিণত হয়।
অনুষ্ঠান মানে সুন্নাতে খাতনা।
একদিনের জলসা, মেলায় প্রচুর দোকান হয়।
এই সুন্নাতে খাতনার অনুষ্ঠান
দেখেন বিভিন্ন বাহারি ধরনের খাবার, তেঁতুল,
তবে আমি বাংলা কথাই যেটা বুঝি,
বাদাম, খেলনা সব কিছু পাওয়া যায় এই অঞ্চলে। এটা সবাই মজা করে আর কি, সব মানুষজন আসে। আর যতটা জলসা দেখছি লোক কম হয়, শুধু মেলায় লোক হয় আর ভিতরে লোক কম থাকে। কিন্তু আজকে যেহেতু জনপ্রিয় বক্তা নেত্রকোনার madani hujur Rafiqul Islam Madani, তার মাহফিল শোনার জন্য অসংখ্য লোক আসছে এবং যে প্যান্ডেলটা করছে প্রচুর টাকা খরচ করছে, অসংখ্য মানুষ মাহফিল শুনতে গেছি।
إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض.
চলুন আপনারা শুনুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই এই কোরআন অবতরণ করেছি আমি এবং এটার হেফাজত করব আমি। সুবহানাল্লাহ। আল্লাহ হেফাজত করতেছেন না? সারা পৃথিবীতে যেই পরিমাণে কোরআনের হাফেজ, পৃথিবীর কোন ধর্মগ্রন্থের এত হাফেজ আছে? সুবহানাল্লাহ, এত বড় কিতাব, ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত। সবচাইতে বেশি কোনো পুস্তকের মুখস্থকারী হাফেজ, সবচাইতে বেশি বেদের হাফেজ না, কঠ উপনিষদের হাফেজ না, বাইবেলের হাফেজ না, তাওরাত ইনজিলের বাইবেল একত্র করে যেটা বানাইছে এটার হাফেজ না, সবচাইতে বেশি হাফেজ কোরআনের। সুবহানাল্লাহ। যেই সূরাগুলোর শুরুতে আলিফ লাম রা, এই সূরাগুলো থেকে শুরু করো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একটু বয়স হয়ে গেছে, আমার তো ঠোঁট জিহ্বা বাড়ি হয়ে গেছে, এত বড় সূরা পারবো না। আল্লাহ রাসূল বললেন, তাইলে হামিম এই সূরাগুলো থেকে শুরু করো। ওই সাহাবী আবার, ইয়া রাসূলুল্লাহ, হামিম থেকে আমি পারবো না, আমি তো ছোট্ট সূরা দেন আমারে। থাকবে না। লাইসেন্স আর আনা লাইসেন্স, কোন ধরনের মদ খাওয়া বাংলাদেশে চলবে, ফেন্সিডিল খাওয়া চলবে, হিরোইন খাওয়া চলবে, ইয়াবা খাওয়া চলবে। সুস্পষ্ট বলেন, এই জাতি একটা ভালো মেসেজ পাবে যে হ্যাঁ, এই এই লোকগুলো আসলে অন্তত পক্ষে ইসলামিক শাসন চলবে এবং ইসলামের বাহিরের জিনিসগুলো করা যাবে। শুনেন, ইসলামিক সরকার গঠন আর ইসলামের নামে ওয়াজ করা দুটা ভিন্ন বিষয়। সরকার গঠন করার পরে আপনার অধীনস্থ লোকদেরকে অবশ্যই আপনাকে বাধ্য করতে হবে। নামাজ না পড়লে অবশ্যই অবশ্যই আপনার অধীনস্থ রাষ্ট্রে নামাজ না পড়ার শাস্তির বিধান করতে হবে, কারণ এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান।
যে মানে সেলসেলায়া জান্নাতে যামগা, আপনি নামাজ পড়লে পড়বেন, না করলে নাই, এই পর্দা করলে করবেন, না করলে নাই, এটা ইসলাম না, এটা ইসলাম না, এইটা শয়তানি। নামাজ পড়লে বললেন, না পড়লে নাই, পর্দা করলে করলেন, না করলে নাই, ঐচ্ছিক। নাউজুবিল্লাহ, ইসলামে ঐচ্ছিকতার সুযোগ নাই। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে আপনাকে অবশ্যই অবশ্যই নামাজ না পড়লে শাস্তি দেওয়া হবে, আপনাকে অবশ্যই অবশ্যই রোজা না রাখলে শাস্তি দেওয়া হবে। হ্যাঁ, যদি উজোর থাকে ভিন্ন বিষয়, আপনার যদি সমস্যা থাকে ভিন্ন বিষয়। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।